নমস্কার, শুরু করছি ঘোষাল নামা। আমি ইন্দ্রাণী রয়েছি আপনাদের সঙ্গে, আমার সঙ্গে রয়েছেন মুখ্য রাজনৈতিক বিশ্লেষক জয়ন্ত ঘোষাল। এবার যে খবরের দিকে নজর রাখবো, উপরাষ্ট্রপতি নির্বাচন রয়েছে সামনে এবং সেই নির্বাচনের দিকে ফোকাস রয়েছে modi শাহের। পাশাপাশি অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী জগনমোহন রেড্ডিকে ফোন করেছিলেন রাজনাথ সিং, তার সমর্থন চেয়েছেন। এই খবর সামনে আসার পরেই চটে গিয়েছেন চন্দ্রবাবু নাইডু। তিনি কিন্তু বেজায় চটেছেন এই খবরের পরে। সেক্ষেত্রে কোথাও একটা যে বেসামাল দেখা যাচ্ছে এনডিএ শিবিরকে, এমনটাই রাজনৈতিক মহল মনে করছে। আমি যাব জয়ন্তদার কাছে। জয়ন্ত, তাহলে এই যে যেখানে বলা হচ্ছে যে কিছুটা modi শাহের যে এই যেভাবে জগনমোহন রেড্ডির কাছে সমর্থন চাওয়া হয়েছে, চন্দ্রবাবু নাইডু এই বিষয়টাকে ভালোভাবে দেখছেন না, তাহলে নির্বাচনে কি কোনো প্রভাব পড়বে, কি বলবেন?
দেখো ইন্দ্রাণী, চন্দ্রবাবু নাইডুর গোসা হতে পারে যে জগনকে কেন বিজেপি এমনটা বলছে যে তাদেরকে ভোট দেওয়ানোর জন্য এত ব্যস্ত হয়ে পড়ছে উপরাষ্ট্রপতি পদে। কিন্তু আসলে উপরাষ্ট্রপতি পদে এমনিতেই এনডিএর সংখ্যা আছে, বিজেপির সংখ্যা আছে। সুতরাং এমন নয় যে জগন যদি ভোট নাও দেয়, যদি অ্যাবস্টেনও করে তাহলে ভালো। কিন্তু এটা কেন করছে বিজেপি? তার কারণটা হচ্ছে যে বিজেপির মনে হচ্ছে যতটা পারা যায়, আচ্ছা আর প্রার্থী তেলেগু, রেড্ডি, সুতরাং এটাতে একটা কনসেনসাস তো চন্দ্রবাবু নাইডু এবং জগন করতে পারে, সেটাই বোঝাচ্ছে বিজেপি। রাজনাথ সিং ফোন করছে, রাজনাথ আনুষ্ঠানিকভাবে ফোন করছে, বোঝাচ্ছে অন্য কেউ, বোঝাচ্ছে Amit Shah, Amit Shah রিপ্রেজেন্টেটিভ। সুতরাং এই পরিস্থিতিতে যদি চন্দ্রবাবু নাইডুর গোসাও হয় যে কেন জগন ভোটটা দিচ্ছে, তাহলেও তো তেলেগু বিদ্যার জন্য জগন ভোট দিচ্ছে আর তুমি বিরোধিতা করছো, তাহলেও বিপদ। এবং আর একটা কথা ইন্দ্রাণী ভুলে যাও না যে চন্দ্রবাবু নাইডু যথেষ্ট স্বচ্ছ ব্যক্তিত্ব নয়, যথেষ্ট তার দুর্নীতির দায়, তার অনেক কেলেঙ্কারি, এখন সিবিআই ইনভেস্টিগেট করবে, এনফোর্সমেন্ট আছে, মামলা তো রয়েছে, তো এনডিএতে আছে মানে সেই ওয়াশিং মেশিন যেটা আমরা বলি। তাহলে এখন যদি চন্দ্রবাবু নাইডু গোসা করে বলে যে আমি বিরোধী প্রার্থী, সেও তো তেলেগু, সেই বিচারপতি রেড্ডিকে ভোট দেবো, তাহলেও তো বিপদ, সেক্ষেত্রে বিপদ হতে পারে। এবং সেই কারণে আমার মনে হয় খুব বেশি কিছু হবে না, চন্দ্রবাবু নাইডু জগন দুজনই ভোট দেবে, যদি না দেয় বিজেপি নাথিং টু লুজ।
আমি জয়ন্তদাকে অনেক ধন্যবাদ জানাবো। এতক্ষণ আপনারা জয়ন্তদা বিশ্লেষণ শুনছিলেন, বেশ কিছু খবর নিয়ে আমরা আলোচনা করলাম। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখতে হবে আমাদের অনুষ্ঠান ঘোষাল নামা, কলকাতা টিভি ডিজিটাল এবং কলকাতা টিভিতে, রাতদিন সাতদিন।